জান, তুমি এই রুমের ভিতরে না আনলেও পারতা।
হ্যাঁ বলো। রুমের ভেতরে আনবো না, সারাদিন পার্কে কি করবো? সবসময় তো পার্কেই দেখা করি, আজকে অন্য জায়গায়, বিভিন্ন জায়গায় দেখা করলে বিভিন্ন রকম ফিলিংস, বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করা যায়, তুমি বোঝো না এটা?
বুঝছি, কিন্তু তারপরও
তারপরে কি? হ্যাঁ
তুমি যে আমার এইখানে নিয়ে আসছো, তোমার সাথে যে ছেলে থাকে ও যদি দেখে ফেলায়।
আরে না, ও দেশে চলে গেছে, এই জন্যই তো তোমাকে নিয়ে আসছি, নাইলে কি আমি নিয়ে আসতাম?
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, কিন্তু তারপর আমার ভয় লাগতেছে,
কিসের ভয়?
তুমি বুঝো না।
আরে না, আশেপাশে কেউ থাকে না।
তারপরও যদি কেউ দেখা ফেলায়,
আরে না, কেউ দেখবে না, এরকম সিকিউরিটি আছে দেখেই তো নিয়ে আসছি তোমাকে, তুমি এটা বুঝো না কেন? হুম, তোমাকে কি
আমার ভয় লাগতেছে। আমি যে কেন এই বাসায় আইলাম, এরপর থেকে তুমি আর আমাকে বাসায় আনবা না, আমি বাহিরে দেখা করবো।
কেন বাসা আনলে সমস্যা কি? হ্যাঁ, তোমার কি মন চায় না আমার সাথে একত্রে বসে গল্প করবা? বাইরে বসে তো লোকজন, একত্রে বসে গল্পও করা যায় না ভালোভাবে। নিরিবিলি একটা পরিবেশে বসে গল্প করা আর মানুষের মধ্যে কোলাহলের মধ্যে বসে গল্প করা, এটা পার্থক্য আছে না? পার্থক্যটা তো তোমার বুঝতে হবে।
তা ঠিক, কিন্তু তারপরও আমার অনেক ভয় লাগে, যদি কেউ একবার দেখে ফেলে তাহলে শেষ।
ভয়ের কিছু নাই, ভয়কে তো জয় করতে হবে। আর আমি তোমার পাশে থাকলে তোমার কিসের ভয়? হ্যাঁ, আরে আমি রেস্টুরেন্টে খাবার অর্ডার দিছি, একত্রে লাঞ্চ করব, তারপরে যাবো, বের হবো।
না, একটা কাজ করি, আমি যাই, তারপর তুমি আইসো। হ্যাঁ,
আর কই যাবা, বসো।
না আমার আমার ভয় লাগতেছে, আমি এখন চলে যাব।
খালি যাই যাই করতেছে। আর কিসের ভয়? বললাম না কোনো ভয় নাই এখানে, পুরো একটা সেফটি জায়গা এটা, বুঝছো? উঠে বসো, বা উঠেই বসো।
না মানে থাক না, মানে ঠিক আছে জান, আমি এখন চলে যাই। হ্যাঁ, তুমি থাকো।
আসছি দুইজন একত্রে, বের হবো একত্রে, এটা তুমি আমারে রাইখে চলে যাবে, এটা কোনো কেমন কথা? হ্যাঁ,
না মানে আমি আসছি, অনেকক্ষণ হয়ে গেছে তো, আব্বু আম্মু টেনশন করতেছে, আমরা এখন যাওয়া লাগবে।
আরে টেনশন করবো না, আজকে না অফ ডে, সবাই তো ঘুমাইতেছে বাসায়, কইলে না?
ঘুমাইতেছে, কিন্তু এখন তো উঠে গেছে, তাই না?
না ঘুমাই।
না
আর টেনশন করবে না, তুমি বড় হয়েছো না, বড় হলে টেনশন করে না। বাচ্চা, তুমি কি বাচ্চা বললাম যে তোমার জন্য টেনশন করবে? উঠে বসো।
না, আমি আমি একটা কথা বলি শোনো, মানে এখন আমি এখন আমি যাই, কালকে আবার দেখা করবো, শোনো। হ্যাঁ,
আরে না, আমার কথা বলা শেষ হয় না, কথা বলবো তোমার সাথে।
না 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 না
মন খুললে কতদিন হয়েছে কথা বলতে পারি না, আমার মনের ভিতরে অনেক কথা জমে রয়েছে, জান আজকে বলবো সবকিছু।
না, আমি আমি এখন আমি
তুমি যে এরকম করো কেন?
না শোনো, আমি এখন যাই। হ্যাঁ, মানে একবার যদি জানতে পারে আব্বু আম্মু যে আমি এই জায়গায় আসছি, তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তখন আমি নেক্সট টাইম তোমার সাথে দেখা করতে পারবো না। এখন আমি যাই, যান।
তোমার আব্বু আম্মু কেন, একটা পিঁপড়ে পর্যন্ত জানতে পারবে না যে তুমি এই জায়গায় আসছো। তুমি দেখো না গেট খুললে চারতলা পর্যন্ত উঠছি, একটা লোকের সাথে তোমার সাথে দেখা হচ্ছে? হুম,
তা ঠিক, কিন্তু তারপর আমার
তাহলে তুমি কেমনে বাজে যে জানতে পারবে? কেউ জানতে পারবে না। উঠে বসো।
হ্যাঁ এই তো সুন্দর লাগতেছে তোমাকে আজকে, পরীর মতো লাগতেছে, তুমি বুঝো? তোমার কি বুঝাই দিতে হইব? অনেক মজা হয়েছে অনেক।
হ্যাঁ জান, আমার একটা কথা ছিল, আমার একটা কথা রাখবা?
কি হয়েছে?
মানে যা হওয়ার তো হয়ে গেছে, চলো এখন বিয়ে বিয়ে করে ফেলাই,
হ্যাঁ বিয়ে করব, তবে আজকে না, আর দুই তিন মাস পর।
চলো তাহলে। না এখন চলো।
আরে না, বিয়ে করার মতো এখন কোনো ই নেই, মনো টেনশন নাই আমার।
মানে
এত তাড়াতাড়ি কি আর বিয়ে করব? তোমার সাথে বিভিন্ন জায়গায় দেখা করব, ঘুরতে যাব, তারপর না বিয়ে করবো। আর আমার একটা চাকরি বাকরি হোক, আমার পড়াশোনাটা শেষ করি, তারপর বিয়ে করি।
তুমি আমাকে বিয়ে করবা না তাহলে এগুলো কেন করলা?
হুম, তো এগুলো করতে গেলে কি বিয়ে করা লাগে? এগুলো করতে গেলে কি বিয়ে করা লাগে?
করা লাগে না? তুমি এটা তুমি তুমি আমাকে বিয়ে করো জান প্লিজ।
তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমার বয়ফ্রেন্ড, তো তোমার চাহিদা আমি মিটাবো, আমার চাহিদা তুমি মিটাবা, এটাই তো। তোমার ক্ষুধা আমি মিটাবো, আমার ক্ষুধা তুমি মিটাবো না, তাহলে কে মিটাইবো? তুমি আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তাহলে কি আরেকজন এসে মিটাইবো?
না তুমি, আমি কিছু জানতে চাই না, তুমি আমাকে বিয়ে করবো চলো।
আরে না, এখন বিয়ে করা সম্ভব না। এখন কি বিয়ে করবো?
আমি কিছু শুনতে চাই না, তুমি আমাকে বিয়ে করবে, ওঠো।
আরে না, কি এর বিয়ে করবো এখন? আর বলছি না, সময় হোক, আমার সময় হবে তারপর না বিয়ে করবো।
দেখো
বিয়ে কি হুট করে, এটা কি ছেলে খেলা যে হুট করে যখন চাইলাম তখনই বিয়ে করলাম?
তাহলে তুমি আমাকে বিয়ে করতে পারবে না, তাহলে এগুলো কেন করছো?
করতেছি কি বিয়ে?
কি বিয়ে মানে?
তো তুমি আসছো, আমি ডাকছি, আর তুমি হুটহাট করে চলে আসছো। তোমার কি তখন কোনো বোধ ছিল না যে রুমে গেলে একটা ছেলের সাথে রুমে গেলে কি হইতে পারে না হইতে পারে, এটা জ্ঞান ছিল না কার?
দেখো তো হইতেই পারে, আমি বুঝলাম যে হ্যাঁ হয়েছে সবকিছু, কিন্তু এখন তো তুমি আমাকে বিয়ে করতে পারো তাই না?
আরে বিয়ে করার জন্য একটা সময় দরকার তো, নাকি হুটহাট করে বিয়ে করা সম্ভব না?
আমি কিছু জানতে চাই না, শুনতেও চাই না, তুমি আমাকে এখন বিয়ে করবো, ওঠো।
দেখো বাসার ভিতরে সিনক্রেট কইরো না, লোকজন আছে, এটা ঝামেলা হয়ে যাবে, বুঝো না? আমি চাই না তোমার জন্য আমার ঝামেলা হোক।
আমি কিছু শুনতে চাই না, তুমি আমাকে বিয়ে করো।
আরে আমার টাচ করো না, তুমি বের হও আমার বাসা থেকে।
আমি কোথাও যাবো না, তুমি ওঠো, আমি তোমাকে বিয়ে করবো, ওঠো।
কে বিয়ে করবো? আমি বিয়ে করবো না।
বিয়ে করবে না মানে?
বিয়ে করবো না মানে তোরে বিয়ে করবো? তুই তো চরিত্রহীন।
মানে
মানে আমি ডাকছি, তুই বাসায় চলে আসছিস, কোনো কিছু দ্বিধা করস না। যদি বিয়ের পর আর একজন ডাকে, তুই তো তার সাথেও বেড শেয়ার করবি। তাহলে তোরে তোরে আমি বিয়ে করে কি করবো? আমার বউ, আমি আমি বউ বিয়ে করে তার কি বাগ দিব সারা দেশের মানুষের?
আমি কিচ্ছু শুনতে চাই না, তুমি আমাকে বিয়ে করবে ব্যাস।
না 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 না, আমি বিয়ে করবো না, তোরে তো বিয়ে করবো না কোনো মতেই।
বিশ্বাস কত মিথ্যাবাদী। আমি কিছু জানতে চাই না, তুই আমাকে বিয়ে করবি, তুই আমাকে বিয়ে করবি।
ধুর তোর বিয়ের মায়, বিয়ে আর মা,
বিয়াদব ছেলে, হ্যাঁ এরকমের কয়টা মেয়ের জীবন নষ্ট করছিস? ওই কয়টা মেয়ের জীবন নষ্ট করছিস? হ্যাঁ
তোরে এই কৈফিয়ত আমি দেবো? তুই কে?
আমি আমি তোর বউ হবো, চল কাজে অফিসে চল, তুই আমাকে বিয়ে করবি।
কে তোরে বিয়ে করবে যে তুই আমার বউ হবি? তোরে তো আমি বিয়ে করবো না, তোরে আমি তোরে তো আমি চিনি না।
তুই করবি, তুই করবি, তোর করতে হবে। চিনি না মানে? আই চিনি না মানে?
এই তুই তুই আমার বাসায় ঢুকছিস কেমনে?
চিনি না মানে কি?
বেরো।
তুই আমার সাথে নষ্টামি করছস, এক বিছানায় থাকছস, এখন আমাকে তোর বিয়ে করতে হবে।
ও ওই সময় নিজেরই ছিল না, নিজের আকর্ষণই তো আমি গেছি। আমি তো আমি গেলেই কি তুমি দিবা? আমি চাইলাম আর তুমি পাইতে দিলা নাকি?
কয়টা মেয়ের জীবন নষ্ট করছস এই জীবনে?
ধ্যাৎ, তুই বেরো বেরো।
কয়টা মেয়ের জীবন নষ্ট করছস? এই এই জায়গায় যদি তোর তোর বোন হইতো তাহলে তুই কি করতি? হ্যাঁ, তাহলে তুই কি করতি? তোর কি মা বোন নাই?
মা বোন আছে কিন্তু এই গার্লফ্রেন্ড নাই।
আজকে যদি তোর বোনের সাথে এরকম হইতো তাহলে কি করতি? ওই তাহলে কি করতি?
আমার বোন তোর মতো চরিত্রের না, বুঝোস নাই? তুই আমার বোনের সাথে তোর তুলনা দাস, বেরো।
আমি কোথাও যাব না, তোর আমাকে বিয়ে করতেই হবে। ওঠ,
তোর কিন্তু এখন পাশায় লাত্তি দাঁড়িয়ে দিয়ে বাইর করে দেবো।
তুই আমাকে বিয়ে করবি। উঠ ওঠ।
চুপ, বাইরে ফকিন বাচ্চা, বাইরে আমার বাসার থেকে বাইরে। আরে বিয়ে করবে, বিয়ে করে মুয়া পাইছে মামা বাড়ির, মামা বাড়ির মুয়া পাইছে, পাইলে পাইলাম পাইলাম আর খাইলাম, যা বেরো।
আমি আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না, তোর তোর আমাকে বিয়ে করতে হবে। তোর।
বিয়ে করতে এসে যত সব চরিত্রহীন নষ্ট, বিয়ে করতে এসে। আমি চাইছি তো তোর ফিরি ফিরি খাওয়ার জন্যই তোর সাথে রিলেশনে গেছি, ফিরি খাওয়া শেষ, তোরে দিয়ে আমি কি করবো?